চট্টগ্রাম নগরীতে আপন থাই অ্যালুমিনিয়াম নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার পয়লা অক্টোবর চট্টগ্রাম নগরীর আতুরার ডিপুর তাহারিবাদ এলাকায় প্রধান অতিথি থেকে এই ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল। আপন থাই অ্যালুমিনিয়াম প্রতিষ্ঠা করেন রাউজান সদর ইউনিয়নের নাতন বাগিচা এলাকার নুরুল ইসলাম সওদাগরের ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন বাবু। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম অ্যালুমিনিয়াম ব্যবসায়ী সমিতির ধর্ম বিষয়ক সম্পাদক এবং সৈয়দ আউলিয়া গ্লাস ও খাজা আসমির গ্লাসের কর্ণধার মোহাম্মদ খোকন, আরামিট অ্যালুমিনিয়ামের marketing manager Mohammad Masud, real S S marketing manager Mohammad Jamal Uddin, আপন থাই অ্যালুমিনিয়ামের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমউদ্দিন বাবুর পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, যুবদলের নেতা মোহাম্মদ হাফিজ সহ আর অনেকে।